Good evening everyone, welcome to Knowledge Account. আমাদের রেগুলার শিডিউল অনুযায়ী আজকে তোমাদের WBP Gk booster হবে। গতকাল আমরা পিএসসি জিকে বুস্টারে medium to hard question practice করেছি এবং আজকে আমাদের medium to easy to medium question এখানে প্র্যাকটিস হবে। তো আজকে আমাদের জিকে নাম্বার সেট, এর আগেরগুলো তোমাদের WBP Gk booster প্লেলিস্টে রয়েছে, যারা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। আর আঠাশে এপ্রিল তোমাদের মক টেস্ট আবারও হচ্ছে। তোমরা যেহেতু আগের মক টেস্টে অনেকজন ছিলে, আমাদের খুব ভালো লেগেছে, আমরা খুব উৎসাহিত, সেই কারণে তোমাদের জন্য এটা আবারও সম্পূর্ণ ফ্রিতে অ্যারেঞ্জ করা হচ্ছে আমাদের অ্যাপে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, তোমরা ওখান থেকে গিয়ে এই মক টেস্টটা নির্দিষ্ট সময় সম্পূর্ণ ফ্রিতে দিতে পারবে। কেমন? যদি কারোর কোথাও কোনো অসুবিধা হয়, মক টেস্ট দিতে পারছো না, তাহলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখো, ওখান থেকে তোমাদেরকে গাইড করে দেওয়া হবে কিভাবে তোমরা মক টেস্ট দেবে। কেমন? আর কে স্টাডি চ্যানেলে তোমাদের রেগুলার ক্লাস চলছে, আজকেও সকালে ক্লাস তোমাদের ওখানে হয়েছে, বিভিন্ন সঙ্গীতের ঘরানা এগুলো তোমাদের এখানে আলোচনা হয়েছে আজকে। তোমরা অবশ্যই কন্টিনিউ করো এখানকার ক্লাসগুলো, তোমাদের পুরো স্ট্যাটিক জিকের পার্ট এখানে কভার করা হচ্ছে। তো টেলিগ্রাম চ্যানেলে লিঙ্কগুলো সব কটা আছে, তোমাদের নতুন চ্যানেল খুঁজে পেতে অসুবিধা হলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখো, ওখান থেকেও সব লিঙ্ক পেয়ে যাবে। চলো আজকের ফার্স্ট কোশ্চেন কি আছে দেখো, মানুষ প্রথমে যে ধাতুর ব্যবহার শিখেছিল, প্রথম মানুষ কোন ধাতুর ব্যবহার শিখেছিল? তামার ব্যবহার শিখেছিল। দশ হাজার বছর আগে মানুষ প্রথম তামার ব্যবহার করা শিখেছিল। তারা তামা দিয়ে বিভিন্ন যন্ত্রপাতি, দৈনন্দিন সরঞ্জাম এগুলো তৈরি করতে শিখেছিল। তামা থেকে ব্রোঞ্জ নামক একটা সংকর ধাতু তৈরি করাও শিখেছিল। তারপরে ভারতের স্ট্যান্ডার্ড মেরিডিয়ান নিচের কোন শহরের মধ্যে দিয়ে যায়? স্ট্যান্ডার্ড মেরিডিয়ান যেটা আমাদের ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা যেটা আমরা বলি, যেটা ধরে আমাদের ভারতের সময় ঠিক করা হয়, সেটা হচ্ছে মির্জাপুরের ওপর দিয়ে গেছে। ঠিক আছে, এটা উত্তরপ্রদেশে রয়েছে, উত্তরপ্রদেশের মির্জাপুরের ওপর দিয়ে এটা গেছে। এই স্ট্যান্ডার্ড মেরিডিয়ানের দ্রাঘিমাংশ কত? সাড়ে বিরাশি ডিগ্রি পূর্ব, ই মানে হচ্ছে ইস্ট, পূর্ব। আর ভারতের স্ট্যান্ডার্ড মেরিডিয়ান উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা আর অন্ধ্রপ্রদেশ, এই পাঁচটা রাজ্যের ওপর দিয়ে গেছে। এটা ভালো করে মনে রাখবে, এটা খুব ইম্পর্টেন্ট। ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম যেটা, এটা এই রেখার উপর ভিত্তি করেই হিসাব করা হয়, এই প্রমাণ দ্রাঘিমা রেখার উপর ভিত্তি করেই হিসাব করা হয়, যেটা গ্রিনিচের থেকে সাড়ে পাঁচ ঘন্টা প্লাস হয়ে রয়েছে। নেক্সট কোয়েশ্চেনে যাবার আগে সবাইকে বলে দিই, তোমাদের পুলিশের ফাউন্ডেশন ব্যাচ, পরিবর্তন ব্যাচ, তোমরা এইভাবে প্র্যাকটিসের পাশাপাশি যদি চাও প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের আমার কনসেপচুয়াল ক্লাস, তার সাথে সাথে প্রত্যেকটা চ্যাপ্টারের টেস্ট সিরিজ এবং ডাব্লিউবিপি হোক কেপি হোক এইসব পরীক্ষাগুলোর জন্য ফুল লেন্থ টেস্ট সিরিজ তোমাদের এই পরিবর্তন ব্যাচে রয়েছে। আরও ডিটেলস জানার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওখান থেকে গিয়ে তোমরা এর ডেমো পিডিএফ ক্লাস টেস্ট সিরিজ এগুলো তোমরা দেখতে পারো এবং এই নাম্বারে যোগাযোগ করে এটাতে জয়েন করে যেতে পারো। প্রিলিমিনারি ইন্টিগ্রেটেড ব্যাচও ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের জন্য চলছে, এটাও তোমাদের চ্যাপ্টার ওয়াইজ কনসেপচুয়াল ক্লাস, তার সাথে টেস্ট সিরিজ এগুলো রয়েছে, তোমরা চাইলে এই নাম্বারটাতে যোগাযোগ করে নাও, কেমন? চলো নেক্সট কোয়েশ্চেন আমাদের, বোরা গুহা ভারতের পূর্ব উপকূলে কোন পাহাড়ে অবস্থিত? দেখো এই বোরা গুহা এটা রয়েছে অনন্তগিরি পাহাড়ে। এই বোরা গুহাটা ভারতের পূর্ব উপকূলে অন্ধ্রপ্রদেশের আরাকু উপত্যকার অনন্তগিরি পাহাড়ে রয়েছে। ভারতের দীর্ঘতম এবং গভীরতম গুহাগুলোর মধ্যে এটা একটা, যেটা আশি মিটার পর্যন্ত বিস্তৃত। আঠেরোশো সাত সালে উইলিয়াম কিং জর্জ এই বোরা গুহা আবিষ্কার করেছিলেন। নেক্সট, নিচের কোন আইনের অধীনে ভারতের সিভিল সার্ভিস চালু হয়? ভারতের সিভিল সার্ভিসটা চালু হয়েছিল কোন আইনের অধীনে? চার্টার অ্যাক্ট আঠেরোশো তিপান্ন এর অধীনে। ইন্ডিয়ান সিভিল সার্ভিস, যেটা আইসিএস বলি আমরা, আঠেরোশো তিপান্ন সালের চার্টার অ্যাক্ট দ্বারা প্রবর্তিত হয়েছিল। লর্ড ডালহৌসির সুপারিশ ক্রমে আঠেরোশো তিপান্ন সালের এই চার্টার অ্যাক্ট প্রণীত হয়। এই সময় এটা একটা আইন কমিশন একটা আইন কমিশন গঠিত হয় এবং এই কমিশনের সভাপতি হিসাবে নিযুক্ত হয়েছিলেন লর্ড মেকলে। তারপরে নিম্নলিখিত ভাষাগুলির মধ্যে কোনটি ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলের অন্তর্ভুক্ত? ভারতীয় সংবিধানের এইট শিডিউল, অষ্টম তফসিলের মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে তোমার কাশ্মীরি এবং কোঙ্কনি। অসমিয়া, বাংলা, গুজরাটি, হিন্দি, কন্নড়, কাশ্মীরি, ঠিক আছে, এগুলো তোমার রয়েছে। তাছাড়া কোঙ্কনি, মালায়ালাম, মণিপুরি, মারাঠি, নেপালি, উড়িয়া, পাঞ্জাবি, সংস্কৃত, সিন্ধি, তামিল, তেলেগু, উর্দু, বোড়ো, সাঁওতালি, মৈথিলি, ডোগরি, এই সমস্তগুলো হচ্ছে তোমার এইট শিডিউলের মধ্যে থাকা ভাষা। তারপরে নিচে কোন মালভূমিতে একটি বিখ্যাত সোনার ক্ষেত্র রয়েছে? সোনার ক্ষেত্র কোথায় আছে? কোলার মালভূমি। বিখ্যাত কোলার গোল্ড ফিল্ড কেরালার মালভূমিতে রয়েছে, সরি কোলার মালভূমিতে রয়েছে। এটা কর্ণাটক রাজ্যে রয়েছে কোলার যে মালভূমিটার কথা বলা হচ্ছে। তারপরে নিচের কোনটি পূর্ব উপকূলের প্রধান বন্দর নয়? পূর্ব উপকূলের প্রধান বন্দর নয় কোনটা? নিউ ম্যাঙ্গালোর। এই নিউ ম্যাঙ্গালোর বন্দরটা পশ্চিম উপকূলের কর্ণাটকে রয়েছে। তারপরে দেখো সাগরমাথা জাতীয় উদ্যান, সাগরমাথা জাতীয় উদ্যান নিচের কোন পর্বত শৃঙ্গে অবস্থিত? তো এটা রয়েছে অ্যাকচুয়ালি মাউন্ট এভারেস্টে, যেটা আমরা নেপালে অ্যাকচুয়ালি এটাকে বলি আমরা যে সাগরমাথা, নেপালে রয়েছে, ঠিক আছে। মাউন্ট এভারেস্টকেই নেপালে সাগরমাথা বলা হয়, আর তিব্বতে মাউন্ট এভারেস্টকে বলা হয় চোমোলুংমা।
তারপরে নিচের ধাতু এবং আকরিকের জোড়াগুলির মধ্যে কোনটি সঠিক? এগুলোর মধ্যে কোনটা সঠিক? একদম শেষেরটা, এক দুই তিন চার, মানে প্রত্যেকটা সঠিক। ভালো করে এখান থেকে দেখে রাখো, লিমোনাইট, আয়রন, চ্যালকোপারাইট এগুলো সব আকরিক, ঠিক আছে, কপারের আকরিক। বক্সাইট হচ্ছে অ্যালুমিনিয়ামের আকরিক এবং মোনাজাইট থোরিয়ামের আকরিক। তারপরে নিম্নলিখিত রোগগুলির মধ্যে কোনটিতে স্মৃতিশক্তি সম্পূর্ণভাবে লোপ পায়? স্মৃতিশক্তি সম্পূর্ণরূপে লোপ পায় এখানে অ্যামনেশিয়াতে। এটা হচ্ছে স্মৃতিশক্তির একটা সাধারণ রোগ। এই রোগে আক্রান্ত ব্যক্তি তার অতীত অভিজ্ঞতা ভুলে যেতে থাকে। অ্যালজাইমার রোগ যদি আমরা দেখি, এই অ্যালজাইমার রোগে আক্রান্ত ব্যক্তি ক্ষণস্থায়ীভাবে স্মৃতিলোপ হয়। তারপরে নিচের কোন জৈব অ্যাসিড আঙুর, তেঁতুল এবং কলায় প্রচুর পরিমাণে থাকে? এর মধ্যে টার্টারিক অ্যাসিড থাকে তোমার প্রচুর পরিমাণে আঙুর, তেঁতুল আর কলাতে। ল্যাকটিক অ্যাসিড যেটা, এটা থাকে কোথায়? দইয়ে। অ্যাসিডিক অ্যাসিডের আরেক নাম হচ্ছে ইথানোইক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিড পাতি লেবুতে থাকে, আর আপেল, পাকা কলা এগুলোতে থাকে ম্যালিক অ্যাসিড। তোমাদের কাছে একটা এখানে ছোট্ট হোমওয়ার্ক থাকলো, অ্যাসিটিক অ্যাসিডের আরেকটা প্রচলিত নাম আছে, সেই প্রচলিত নামটা কি তোমরা সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজকে এটা তোমাদের হোমওয়ার্ক। নিচের কোনটি ভারতের রাষ্ট্রপতি নির্বাচনের জন্য নির্বাচন মণ্ডলী বা নির্বাচক মণ্ডলীর অংশ, কিন্তু তার ইমপিচমেন্টের জন্য ফোরামে অংশগ্রহণ করে না? ঠিক আছে, কি বলা হচ্ছে? নিচের কোনটি ভারতের রাষ্ট্রপতি নির্বাচনের জন্য একটা নির্বাচক মণ্ডলীর অংশ, কিন্তু তার ইমপিচমেন্টের জন্য ফোরামে অংশগ্রহণ করে না? তো এটা হয়ে যাবে আমাদের রাজ্য বিধানসভা। আর্টিকেল ফিফটি ফোর অনুযায়ী রাষ্ট্রপতি নির্বাচনের জন্য নির্বাচক মণ্ডলী যেটা তৈরি হয় সেখানে থাকে এক নম্বর লোকসভা, দু নম্বর রাজ্যসভা আর অঙ্গরাজ্যগুলোর বিধানসভার নির্বাচিত সদস্যদের নিয়ে। এখানে বিধান পরিষদ থাকে না, তার কারণে সমস্ত রাজ্যে বিধান পরিষদ নেই। কিন্তু আর্টিকেল সিক্সটি ওয়ান অনুযায়ী রাষ্ট্রপতির ইমপিচমেন্টে ইমপিচমেন্টে অংশগ্রহণ করে লোকসভা আর রাজ্যসভা। উনিশশো ছেচল্লিশ সালের নির্বাচনের পর মুসলিম লীগ কোন প্রদেশে তাদের প্রথম সরকার গঠন করেছিল? উনিশশো ছেচল্লিশ সালের নির্বাচনের পর মুসলিম লীগ বাংলাতে তাদের প্রথম সরকার গঠন করে। উনিশশো ছেচল্লিশ সালের নির্বাচনের পর কংগ্রেস দল আসাম, বিহার, বোম্বে, কেন্দ্রীয় প্রদেশ, মাদ্রাজ, তারপরে এনডাব্লিউএফবি, এফপি, উড়িষ্যা, ইউনাইটেড প্রদেশে সরকার গঠন করেছিল। আর মুসলিম লীগ বাংলার সিন্ধুতে সরকার গঠন করেছিল। নেক্সট হচ্ছে নওজওয়ান ভারত সভা নিম্নলিখিত কার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? নওজওয়ান ভারত সভা প্রতিষ্ঠিত হয়েছিল কার দ্বারা? ভগৎ সিং দ্বারা।
উনিশশো ছাব্বিশ সালে ভগৎ সিং এই নওজওয়ান ভারত সভাটা প্রতিষ্ঠা করেছিলেন। এটা ছিল একটা বামপন্থী সংগঠন যেটা শ্রমিক আর কৃষক যুবকদের একত্রিত করে স্বাধীনতা দাবি করেছিল। আর এটা হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন যেটা, সেই হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনেরই একটা অংশ ছিল। তারপরে নিচের কোনটি লোহা ও ইস্পাত শিল্পের জন্য পরিচিত নয়? পরিচিত নয়ের কথা তোমাদেরকে বলা হয়েছে, তাহলে সেক্ষেত্রে আমাদের রেণুকূট হয়ে যাবে, তার কারণ ভদ্রাবতী, বিশাখাপত্তনম, সালেম এগুলো লৌহ ইস্পাত শিল্পের জন্য অবশ্যই বিখ্যাত। রেণুকূট হিন্দালকো অ্যালুমিনিয়াম প্ল্যান্টের জন্য সুপরিচিত। আর Mysore iron and steel company কর্ণাটকের শিমোগা জেলার ভদ্রাবতীতে রয়েছে, সুতরাং লৌহ এখানে ইস্পাতের কথা বলা হয়েছে, তার মানে ওটা আমাদের কারেক্ট আনসার হবে না। সালেম স্টিল প্ল্যান্ট তামিলনাড়ুর সালেম জেলাতে রয়েছে, আর ভাইজাগ স্টিল প্ল্যান্ট বিশাখাপত্তনমে রয়েছে। বোঝা গেল, এগুলো সবকটাই ইস্পাতের সাথে ইস্পাতের জন্য পরিচিত, শুধু রেণুকূট ছাড়া। তারপরে নিচের কোনটি ভারতের সংবিধানে মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত নয়? মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত নয় কোনটা? নির্বাচনে ভোট দেওয়ার অধিকার। মৌলিক অধিকার রয়েছে তোমার পার্ট থ্রিতে আর্টিকেল বারো থেকে পঁয়ত্রিশে। সাম্যের অধিকার আর্টিকেল চোদ্দ থেকে আঠেরোতে রয়েছে। নির্বাচনে ভোট দেওয়ার অধিকার রয়েছে আর্টিকেল থ্রি টোয়েন্টি ফাইভে। ধর্মীয় স্বাধীনতার অধিকার আছে আর্টিকেল টোয়েন্টি ফাইভ টু তোমার হচ্ছে টোয়েন্টি এইটে। বাক্য আর মত প্রকাশের স্বাধীনতার অধিকার রয়েছে আর্টিকেল নাইনটিনে। নেক্সট, নিচের ডিভাইসগুলির মধ্যে কোনটি সিগন্যালের শক্তি বাড়ানোর জন্য ব্যবহৃত হয়? সিগন্যালের শক্তি বাড়ানোর জন্য ব্যবহৃত হয়, কোনটা ব্যবহৃত হয়? অ্যাম্পলিফায়ার। এই যে আমি বলছি অ্যাটিউনেটর, এই অ্যাটেনুয়েটর সিগন্যালের শক্তি কমানোর জন্য ব্যবহার করা হয়, এটাও পাশাপাশি তোমরা মনে রাখবে। আর ভোল্টেজ রেগুলেটর একটা নির্দিষ্ট আউটপুট ভোল্টেজ বজায় রাখতে ব্যবহার করা হয়। নেক্সট হচ্ছে তোমার নিচের কোন লবণের বেশি ঘনত্বের কারণে ব্লু বেবি সিনড্রোম হয়? নাইট্রেটের বেশি ঘনত্বের কারণে হয় ব্লু বেবি সিনড্রোম। যে শিশুরা উচ্চ মাত্রায় নাইট্রেট দূষিত জল পান করে বা নাইট্রেট দূষিত জল দিয়ে তৈরি খাবার গ্রহণ করে, তারা শরীরের রক্তকোষ এবং টিস্যুতে পর্যাপ্ত অক্সিজেন বহন করতে পারে না, তাই এই ধরনের ব্লুইজ হয়ে যায় এবং ব্লু বেবি সিনড্রোম সেটাকে বলা হয়। এই অবস্থাটা মেথেমোগ্লোবিনেমিয়া বা ব্লু বেবি সিনড্রোম নামে পরিচিত। তারপরে নিচের কোনটি একটি নির্দেশক যন্ত্র যা মাউসের গতি নির্ণয় করতে আলো ব্যবহার করে? Optical mouse. সম্প্রতি কোন রাজ্যের বিহু ঢোল জিআই ট্যাগ পেল? বিহু মানেই কোথাকার? আমাদের আসাম। বিহু, কাতি বিহু নামক উৎসবগুলো আসামেই পালিত হয়। প্রস্তাবনাকে সংবিধানের পরিচয়পত্র কে বলেছেন?
এন এ পালকিওয়ালা প্রস্তাবনাকে সংবিধানের পরিচয়পত্র বলেছেন। কে এম মুন্সি প্রস্তাবনাকে ভারতের রাজনৈতিক রাশিফল বলেছেন। আর ঠাকুরদাস ভার্গব ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে সংবিধানের আত্মা বলেছেন। নেক্সট, পান্ডু বন্দর নিচের কোন নদীর তীরে গড়ে ওঠা একটা নদী বন্দর? পান্ডু বন্দরটা হচ্ছে ব্রহ্মপুত্রের তীরে গড়ে ওঠা একটা নদী বন্দর। এই বন্দর আসামে ব্রহ্মপুত্র নদীর তীরে গড়ে ওঠা একটা নদী বন্দর। এটা জাতীয় জলপথ টু এর অন্তর্গত, যেটা সাদিয়া আর ধুবড়িকে সংযুক্ত করে। তারপরে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারতের প্রথম বাণিজ্যিক ব্যাংক ছিল? এর মধ্যে প্রথম বাণিজ্যিক ব্যাংক ছিল হিন্দুস্তান ব্যাংক। প্রথম বাণিজ্যিক ব্যাংক হিন্দুস্তান ব্যাংক ছিল, যেটা সতেরোশো সত্তর সালে কলকাতাতে প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে নিচের কোনটি ভারতের শিল্পের জন্য জলের প্রধান উৎস? ভারতের শিল্পের জন্য জলের প্রধান উৎস হচ্ছে তোমার ভূপৃষ্ঠের জল। নিচের কোনটি ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ জলপ্রপাত? ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ জলপ্রপাত তোমাদের আসে, খুব গুরুত্বপূর্ণ। লোধ জলপ্রপাত, এটা ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ জলপ্রপাত। ঝাড়খণ্ডের পালামৌ বিভাগের লাতেহার জেলার বুরহা নদীর উপরে এটা রয়েছে লোধ জলপ্রপাতটা। তারপরে ভারতে পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তি নিচের কোন সমুদ্র থেকে হয়? ওয়েস্টার্ন ডিস্টারবেন্স বা পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তি হয় ভূমধ্য সাগর থেকে। পশ্চিমী ঝঞ্ঝা পূর্ব ভূমধ্য সাগরের উপরে উৎপন্ন হয় এবং পশ্চিম এশিয়া জুড়ে পূর্ব দিকে ভ্রমণ করে। পশ্চিমী ঝঞ্ঝার আর্দ্রতা উত্তরে ক্যাসপিয়ান সাগর এবং দক্ষিণে পারস্য উপসাগর থেকে বৃদ্ধি পায়। আর পশ্চিমী ঝঞ্ঝা উত্তর ভারতে রবি শস্যের জন্য অত্যন্ত উপকারী বলে বিবেচিত হয়। ভারতের নিচের কোন স্থানে শালবনের বৃহত্তম মজুদ রয়েছে? শালবনের বৃহত্তম মজুদ রয়েছে কোথায়? আসাম। এনটিপিসি নিম্নলিখিত ধরনের পাওয়ার স্টেশনগুলির মধ্যে কোনটি পরিচালনা করে? তাপীয় শক্তি, জলবিদ্যুৎ, সৌরশক্তি, সবকটাই পরিচালনা করে। এনটিপিসি মানে কি? National thermal power corporation. এর হেডকোয়ার্টার নিউ দিল্লিতে রয়েছে এবং এটা উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আর চিফ এক্সিকিউটিভ অফিসার বর্তমানে রয়েছেন গুরদীপ সিং। তারপরে আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহের সময়, মানে সিপাহী বিদ্রোহের সময় নিম্নলিখিতগুলোর মধ্যে কে ভারতের গভর্নর জেনারেল ছিলেন? সিপাহী বিদ্রোহের সময় গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। আঠেরোশো সাতান্ন সালের দশই মে মিরাটে সংঘটিতভাবে সিপাহী বিদ্রোহ অনুষ্ঠিত হয়। আর লর্ড ক্যানিং ছিলেন ভারতের শেষ গভর্নর জেনারেল।
আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ শেষ হলে উনিশশো আটান্ন সালে ভিক্টোরিয়া, ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া ভারতের শাসনভার নিজের হাতে তুলে নেন। তারপর থেকে এই গভর্নর জেনারেল যে পদটা সেটা ভাইসরয় পদে পরিণত হয়। লর্ড ক্যানিং ছিলেন তাহলে ভারতের প্রথম ভাইসরয়, শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয়, খুব ভালো করে মনে রাখবে। তারপরে নিচের কোন রাজ্যের মধ্যে দিয়ে চম্বল নদী প্রবাহিত হয় না? চম্বল নদী প্রবাহিত হয় না বলেছে, তাহলে সেক্ষেত্রে আমাদের গুজরাট হয়ে যাবে, কেননা উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান ওই দিকেই চম্বল নদীটা রয়েছে, গুজরাট গুজরাটের মধ্যে দিয়ে যায়নি। চম্বল নদী যমুনা নদীর একটা উপনদী, এটা মধ্যপ্রদেশের ইন্দোরের জনাপাও পাহাড় থেকে উৎপন্ন হয়েছে। নদীটা মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে আর উত্তরপ্রদেশের যমুনা নদীর সাথে মিশেছে। চম্বল নদীর উপর নির্মিত বাঁধগুলো হচ্ছে গান্ধী সাগর বাঁধ, রানা প্রতাপ সাগর বাঁধ, জওহর সাগর বাঁধ এবং কোটা ব্যারেজ। তারপরে পঞ্চায়েতি রাজের ত্রিস্তর ব্যবস্থা কোন রাজ্যে প্রথম গৃহীত হয়েছিল? রাজস্থানে। ভারতের সর্বপ্রথম উনিশশো উনষাট সালের অক্টোবর মাসে রাজস্থানের নাগৌর জেলায় পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠিত হয়েছিল। এরপর সেই বছর অন্ধ্রপ্রদেশেও পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় এবং এইভাবে এই কমিটির সুপারিশ মেনে আরো অন্য অনেক রাজ্যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। তারপরে ড্যাশ এ অনাস্থা প্রস্তাব পাশ হলে সরকারকে পদত্যাগ করতে হবে। কিসে অনাস্থা প্রস্তাব পাশ হলে সরকারকে পদত্যাগ করতে হয়? শুধুমাত্র লোকসভায়। কোনো ব্যক্তির বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা যায় না, এটা সরকারের বিরুদ্ধে উত্থাপন করতে হয়। লোকসভায় এই প্রস্তাব সংখ্যাগরিষ্ঠতায় পাশ হলে সমগ্র মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হয়। নেক্সট হচ্ছে প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধ কত সালে হয়েছিল? প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধ হয়েছিল সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধ মারাঠা আর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে হয়েছিল। এই যুদ্ধে মারাঠারা জয়লাভ করেছিল। এর ফলে সতেরোশো বিরাশি সালে ব্রিটিশদের সাথে মাঠাদের সলবাইয়ের চুক্তি স্বাক্ষরিত হয়। তারপরে নিচের কোনটির বেশি পরিমাণে সেবন করলে সিরোসিস হতে পারে? দেখো এই লিভার থেকে এরকম হয়ে যায় লিভার সিরোসিস, কিসের জন্য হয়? অ্যালকোহল। বেশি পরিমাণে অ্যালকোহল সেবন করলে লিভার সিরোসিস হতে পারে। তারপরে হচ্ছে বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা চার, কেননা এর বাইরের কক্ষে চারটে ইলেকট্রন, সরি হ্যাঁ বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা চার, টোটাল চারটে ইলেকট্রন থাকে, তার মধ্যে সর্বোচ্চ মানে বাইরে থাকে হচ্ছে তোমার দুটো, এই যে একটা দুটো।
সংকেত বিই। তারপরে বেল মেটাল নিচের কোন দুটি ধাতুর একটি সংকর ধাতু? তামা আর টিন, ঠিক আছে, তামা আর টিন। বেল মেটাল একটা সংকর ধাতু যেটা ঘন্টা এবং বিভিন্ন বাদ্যযন্ত্র তৈরিতে ব্যবহার করা হয়। আশি পার্সেন্ট তামা আর কুড়ি পার্সেন্ট টিন দিয়ে কিছু পরিমাণ জিঙ্ক আর সীসাও অনেক সময় দেওয়া হয়। বেল মেটাল তার অনুরণন আর আকর্ষণীয় শব্দের জন্য পরিচিত। তারপর হচ্ছে হোডোফোবিয়া নিচের কোনটির ভয়? হোডোফোবিয়া হচ্ছে তোমার ভ্রমণের ভয়। কম্পিউটার ইনপুট করার ইনস্ট্রাকশন নিচের কোনটিতে দেখে? যে ইনপুট ইনস্ট্রাকশন করা হয় কম্পিউটার সেটা কোথায় দেখে? বাইনারি দিতে। শ্রীহরি নটরাজ কোন খেলার সাথে যুক্ত? শ্রীহরি নটরাজ সাঁতারের সাথে যুক্ত, তিনি একজন সাঁতারু। সম্প্রতি প্রকাশিত বিশ্ব সাইবার অপরাধ সূচকে ভারতের স্থান কত? বিশ্ব সাইবার অপরাধ সূচকে ভারতের স্থান দশ। সম্প্রতি একটা আন্তর্জাতিক গবেষক দল ওয়ার্ল্ড সাইবার ক্রাইম ইন্ডেক্স প্রকাশ করেছে। নতুন গবেষণা অনুসারে সাইবার অপরাধে ভারত দশম স্থানে রয়েছে। কেমন? প্রথম স্থানে রয়েছে রাশিয়া, দ্বিতীয় স্থানে ইউক্রেন আর তৃতীয় স্থানে রয়েছে চীন। এই চল্লিশটা প্রশ্ন আজকে আজকে তোমাদের কিরকম লেগেছে, হার্ড, মিডিয়াম না ইজি, সেটা তোমাকে আমাকে কমেন্ট বক্সে জানাও। আর তোমাদের একটা আমি হোমওয়ার্ক দিয়েছিলাম যে অ্যাসেটিক অ্যাসিডের সাধারণ নাম কি, তোমরা সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবে। এটা আজকে তোমাদের জন্য হোমওয়ার্ক। আর এই সেটটা তোমাদের কিরকম লেগেছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই ফিডব্যাক জানাতে কেউ ভুলবে না, কেননা তোমাদের কমেন্ট আমরা পড়ি প্রত্যেক দিন, প্রত্যেকটা কমেন্ট আমরা অ্যানালিসিস করি। আর টেলিগ্রাম চ্যানেল আমাদের knowledge account, এটাতে তোমরা জয়েন করে নাও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। এখানে তোমাদের আরও অনেক ক্লাস চলছে আপকামিং এক্সামের জন্য এবং নতুন আরও কিছু আমাদের চিন্তা ভাবনাও রয়েছে, সেগুলো সম্পর্কে আপডেট তোমরা সব টেলিগ্রাম চ্যানেলে পাবে। Clear? Thank you so much. আর আমাদের যে কোনো পেড ব্যাচে জয়েন করার জন্য এই nine five nine three four three zero five double two এই নাম্বারটাতে তোমরা যোগাযোগ করে নেবে। চলো নেক্সট ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। খুব ভালো থাকবে সবাই, গুড নাইট।